আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঈদুল ফিতরের পর আমাদের করণীয় ও বর্জনীয় আমল। ঈদুল ফিতর মুসলমানদের জন্য এক আনন্দের দিন। রমজানে যেমন একজন মুসলমান তার জীবন ইসলামিক বিধান অনুযায়ী পরিচালিত করে, তেমনি ঈদের পরও একজন মুসলমানের তার জীবন ইসলামের বিধান অনুযায়ী পরিচালিত করতে হবে। ঈদুল ফিতরের পরবর্তী করণীয় কাজসমূহ: ১. নিয়মিত ইবাদত অব্যাহত রাখা। রমজান মাসে আমরা যেভাবে নামাজ, কুরআন তেলাওয়াত ও অন্যান্য ইবাদতে মনোনিবেশ করেছিলাম তা ঈদের পরেও অব্যাহত রাখা উচিত। ২. ৬ রোজা রাখা। শাওয়াল মাসে ৬টা রোজা রাখা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে ৬টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। সহিহ মুসলিম ১১৬৪। ৩. সৎ কাজের ধারাবাহিকতা বজায় রাখা। রমজানে দান, সদকা, ভালো কাজ, আত্মসংযম ও অন্যদের প্রতি সদাচরণ যে অভ্যাস গড়ে উঠেছে তা ঈদের পরেও বজায় রাখা উচিত। ৪. অহংকার ও অপব্যয় পরিহার করা। ঈদের আনন্দ উপলক্ষে কেউ যেন অহংকার বা অপব্যয় লিপ্ত না হয়। আল্লাহ বলেন, অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। ৫. পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। ঈদের সময় যেমন আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়া হয়, তেমনি ঈদের পরেও আত্মীয়তার বন্ধন জোরদার করা উচিত। কারণ আত্মীয় সম্পর্ক বজায় রাখা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার ৫৯৫৮। ঈদুল ফিতরের পরবর্তী বর্জনীয় ৫টা বিষয়সমূহ। ১. ইবাদতে অলসতা ও গাফিলতি করা। অনেকেই রমজানের পর ইবাদতে শিথিলতা দেখায়, যা উচিত নয়। ঈদের পরও ৫ ওয়াক্ত নামাজ, নফল ইবাদত ও কোরআন তেলাওয়াত অব্যাহত রাখতে হবে। ২. পাপাচারে লিপ্ত হওয়া। ঈদের আনন্দ উপলক্ষে কেউ যেন পাপাচারে লিপ্ত না হয়। গান বাজনা, অশ্লীলতা, অনৈতিক কাজ থেকে বেঁচে থাকা জরুরি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইসলামের এই পথে থেকে বিচ্যুত কিছু উদ্ভাবন করবে প্রত্যাখ্যাত হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার ২৬৯৭। ৩. হারাম কাজে লিপ্ত হওয়া। কিছু মানুষ ঈদের আনন্দ এমন কাজ করে যা ইসলামে অনুমোদন করে না, যেমন মদ্যপান, জুয়া খেলা, অনৈতিক বিনোদন ইত্যাদি। ৪. ঈদের পরে গরিব দুঃখীদের ভুলে যাওয়া। রমজানে সবাই দান সদকা করতে আগ্রহী থাকে, কিন্তু ঈদের পর তা ভুলে যায়। অথচ সারা বছর দান সদকা চালিয়ে যাওয়া উচিত, কেননা একদিন বা এক মাসের দান দক্ষিণা দিয়ে এক বছর অতিবাহিত করা যায় না। 5. ঈদের পর অহংকার ও আত্মগরিমায় লিপ্ত হওয়া। কেউ যেন ঈদের আনন্দ অহংকার বা আত্মগরিমায় লিপ্ত না হয়। আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর মানুষের প্রতি তোমরা গাল ফুলিয়ে রেখো না, অর্থাৎ অহংকার করো না এবং পৃথিবীতে দম্ভ করে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো অহংকারী ও আত্মগর্বিত ব্যক্তিকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত নাম্বার 18।
ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।
প্রিয় হাজিরিন, ঈদুল ফিতর আমাদের জন্য খুশির বার্তা নিয়ে আসে, কিন্তু ঈদের পরেও আমাদের জীবনকে ইসলামিক নিয়ম অনুযায়ী পরিচালিত করতে হবে। ঈদের পর নেক আমল অব্যাহত রাখা ও গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে ঈদের আনন্দ সঠিকভাবে উপভোগ করার তৌফিক দান করুক, আমিন। এবং ঈদের পরেও দ্বীনের পথে অবিচল থাকার শক্তি দান করুক, আমিন।